সো নো কন্ট্যাক্টের সময় যদি কেউ মেসেজ দেয়, যোগাযোগ করে, তাহলে কী করবেন? ওয়েল, কিছুই করবেন না, না সিন করবেন, না রিপ্লাই দিবেন, কিছুই করবেন না, কারণ আপনি তো পুরোপুরি হিল হন নাই। This is number one. Number second, সেটা হচ্ছে সে আপনাকে তখন রিচ আউট করে যখন তার অন্য সাইডে মনে করেন ঝামেলা চলতেছে, ঠিক আছে? তো সে তখন আপনাকে রিচ আউট করে ব্যাকআপ পাওয়ার জন্য, যে এখন আশা করে যে আপনি তার জন্য ওয়েট করতেছেন। তা আপনি যখন রেসপন্স না করেন, সে একটু ডেসপারেট হয়ে যায়, সে আপনাকে আরও কল দিবে। হ্যাঁ, এখন আপনি তার ডেসপারেটের কল দেখা যদি আপনি তাকে যদি রিপ্লাই দেন, তার সাথে ঠিক করেন, সে কয়েকদিন পর আবার চেঞ্জ হয়ে যাবে। কারণ ওই যে ওই পাশটা ঠিক হইলে আবার তার মনে হবে আর আমি তো ছাড়ছি, আমি তো এসে থাকতে চাইনি, ঠিক আছে? সো নো কন্ট্যাক্টের ভেরি ইম্পর্টেন্ট থিং হলো যে আপনি তার উপরে যে পুরো যে ডিপেন্ড, যে তারা ছাড়া আপনি থাকতে পারেন না, একদিনও থাকতে পারতেছেন, এটা তো রোগ, তাই না? সারা জীবন তো চলতে পারবেন না যে না তারা ছাড়া থাকতে পারতেছি না ভাই, 2 দিন পারি, 5 দিনের মাথা আমি আর পাই না, তার মেসেজ দিয়ে ফেলি। কিন্তু কী হয়, মেসেজ দেওয়ার পর আপনি নিজেকে বলেন ইস কেন যে মেসেজটা দিলাম, কারণ সে মেসেজ সিন করার পর রিপ্লাই দেয় না, বা মেসেজ সিনও করে না, আপনি সারাক্ষণ ফোন দিয়ে বসে থাকেন। সিন করার পরে আপনার খুব খুশি লাগে, আল্লাহ সিন করছে, তারপর আপনি আশায় থাকেন রিপ্লাই দিবে। 2 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা পার হয়ে যায়, রিপ্লাই দেয় না। 19 ঘন্টা 20 ঘন্টা পরে আপনি আর ধৈর্য করলেন, আপনি আবার মেসেজ দেন, তাই না? খুব টক্সিক, খুব টক্সিক, আপনার মানে সব বরবাদ হয়ে যায়। তারপর আপনি নিজে থেকে ডিসিশন নেন যে আচ্ছা ঠিক আছে, আমি 3 দিন আর কোনো মেসেজ দিব না। 4 নম্বর দিন আবার মেসেজ দিয়ে ফেলেন। হ্যাঁ, তো এই যে আপনার যে প্রবলেমটা, আপনি যে থাকতে পারেন না তার সাথে, তাকে মেসেজ না দিয়ে বা যোগাযোগ না করে, এইখান থেকে বের হওয়ার জন্য নো কন্ট্যাক্টটা করা। তো যখন আপনি পুরোপুরি হিল হবেন, বিশ্বাস করেন, আপনার নো কন্ট্যাক্ট করার পর আপনার লাইফে একটা সার্টেন পয়েন্ট আসবে, যখন সে আপনার লাইফে আসলো কি না আসলো কিছু যায় আসবে না। একটা সার্টেন পয়েন্ট আসবে যখন মানে আপনার পুরো কন্ট্রোল আপনার নিজের উপরে থাকবে, ইমোশন কন্ট্রোল। তা আপনি যখন তার কাছে অ্যাপ্রোচও করবেন, তা আপনি নিজেই অ্যাপ্রোচ করবেন, তার আসা দরকার নেই। স্ট্রেট কে বলবেন যে তোমার মানে এরকম, তুমি কি চাও কি না। না বললে আপনার দেখবেন যে খুব একটা খারাপ লাগবে না, আপনি জাস্ট চলে আসছেন, আপনি খুব হ্যাপিলি অন্য কোনো দিকে হয়তো ফোকাস করতে পারবেন। কিন্তু এখন আপনি ভাবতেছেন দুনিয়াতে সে ছাড়া আর কেউ নাই, ওরেই লাগবে, কিন্তু সে তো আপনার এভাবে চায় না। হ্যাঁ, তো সে কনস্ট্যান্টলি একটার পর একটা ধাপ সে অতিক্রম করে যাচ্ছে, আর আপনি জাস্ট পড়ে আছেন। সো এইটাই আর কি, যে নো কন্ট্যাক্টের সময় অনেক মেসেজ দিবে, এই দিবে, সে দিবে, আর আপনার যদি এই ভয় হয় যে আল্লাহ নো কন্ট্যাক্ট করছি, তখন তো যোগাযোগ করছে, যোগাযোগ করি নাই তাই চলে গেছে, তা আপনি এমন করে কি চান যে আপনার মানে 1 মাস 6 মাস পরে হুট করে দুইটা মেসেজ দিছে, মেসেজ সিন করেন নাই বা রিপ্লাই দেন নাই, এই জন্য সে পুরোপুরি লাইফে চলে গেছে? ফাইজলামি। সারা জীবনের ব্যাপার, সারা জীবন থাকার ব্যাপার, এইসব জায়গাতে চলবে না, কারণ এটা তার দায়িত্ব। ম্যাচটা সে করছে, এই সে এই যে ড্যামেজটা করছে, ব্রেকআপ করছে, এই যে ভেজালগুলো করছে, এটা তার ফিক্স করার দায়িত্ব, এটা আপনার দায়িত্ব না। এখন সে এটা কাজটা করে গেছেন, আপনি ক্লিন করলে হবে? হবে তো না, তাই না?
হিসাব ক্লিয়ার যে দেখো তুমি এটা ভাঙছো, তুমি এটা বরবাদ করছো, এখন তুমি এটা ঠিক করবা, যদি করতে পারো করো, নাইলে নেই। আপনার কাজ কি? আপনার কাজ হলো আপনি নিজে ঠিক করবেন। সম্পর্ক ভাঙা ভাঙা জায়গায় থাকবে, ওটা ঠিক করার আপনার দায়িত্ব না। হ্যাঁ, আপনি পারফেক্ট না, আপনার ছেড়ে দিচ্ছে, শেষ আর কি। এবার আপনার কাজ হলো নিজেকে পারফেক্ট বানানো, ক্যারিয়ার বানান, নিজে ঠিক করেন, বি পজিটিভ থাকেন, নিজেকে মানে পুশ করেন, যত যন্ত্রণাই হোক you have to survive each step at a time. একদিন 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 করে আপনাকে আগাইতে হবে, একদিন করে আগাইতে হবে। হ্যাঁ, কোন সপ্তাহ, তারপরে মাস, তারপরে বছর, কোনো সমস্যা নেই। দুনিয়াতে হাজার হাজার কোটি কোটি মানুষ আছে, কেউ না কেউ আপনার মনে করেন কোনো না কোনো সময় আপনাকে আপনার মতো করে পছন্দ করবে। হ্যাঁ, যে মরতে চায় মরতে দেন, কোনো দরকার নেই। হ্যাঁ, আগে নিজে বাঁচেন, নিজে না বাঁচলে ঠিক আছে দুনিয়াতে আপনি কারোর জন্য কিচ্ছু করতে পারবেন না। আগে নিজে ঠিক হবেন, তারপরে আপনি অন্য চিন্তা করবেন। হ্যাঁ, নিজে ঠিক না হয়ে কারোর জন্য কিছু করা যায় না। সো এন্ড স্টোরি, নো কন্ট্যাক্টের সময় মেসেজ দিলে, হাঙ্গে ভাঙ্গি করলে কোনো পাত্তা দেওয়া যাবে না। হ্যাঁ, যদি ধরেন আপনার বাসায় আসে ঠ্যাং ঠ্যাং ধরে, পা ধরে, মাপ চায়, কান্নাকাটি করে, পাগল ছাগল হয়ে যায়, তখন আপনি হয়তো মোটামুটি একটা কনভারসেশনে যাইতে পারেন যে আচ্ছা কী হয়েছে, তারপরও তখনও অ্যালাউ করা যাবে না। হ্যাঁ, যে পরিমাণ কষ্ট পাইছেন আপনি, ওইটা সেই লেভেলের এফোর্ট দিয়েই তাকে আপনাকে গেইন করতে হবে। যদি এরকম কেউ করে আপনার জন্য, তাইলে শুধু আপনার সম্পর্ক ঠিক হবে তা না, এইটা আপনার একদম আজীবনের জন্য ফিক্স হয়ে যাবে। মানে দুইজনই হিল করছেন, দুইজনই পারফেক্টলি রিলেশনে চলে গেছেন, কিন্তু আপনার এই ভাঙাচোরা দিয়ে আপনি কোনোদিন এটাকে মানে লাস্টিং করতে পারবেন না। এইটাই।